অনলাইনে অশ্লীল ও অশোভন কন্টেন্ট নিয়ন্ত্রণের জন্য বাহরাইনে 3 বছরের কারাদণ্ডের বিধান রেখে একটি নতুন আইনের প্রস্তাব করা হয়েছে। প্রস্তাব অনুযায়ী অশ্লীল ও অশোভন কন্টেন্ট ছড়িয়ে বা প্রকাশ করার দায়ে দোষীদের সর্বোচ্চ 3 বছরের কারাদণ্ডের পাশাপাশি 10,000 বাহরাইনি দিনার পর্যন্ত জরিমানা হতে পারে। The daily Tribune এই খবর দিয়েছে। সরকারি কর্তৃপক্ষের কাছে ক্ষমতা থাকবে অভিযুক্ত অশ্লীল কন্টেন্ট 24 ঘন্টার মধ্যে ব্লক বা মুছে ফেলার নির্দেশ দেওয়ার এবং ইন্টারনেট সেবা প্রদানকারীদের তা মানতে বাধ্য করা হবে। আইনের কার্যকারিতা নিশ্চিত করার জন্য একটি বিশেষ প্রযুক্তি কমিটিও তৈরি করা হবে, যা নিয়ম লঙ্ঘন শনাক্ত করে রিপোর্ট দেবে। প্রস্তাবিত আইনের আওতায় শিশু ও জনসাধারণকে লক্ষ্য করে কন্টেন্ট প্রকাশ হলে শাস্তি দ্বিগুণ হবে। বাহরাইনের সংসদ সদস্যরা মনে করেন, ডিজিটাল প্ল্যাটফর্মের দ্রুত বৃদ্ধি সামাজিক ও ধর্মীয় মূল্যবোধকে হুমকির মুখে ফেলেছে, তাই এই সুসংগঠিত আইন প্রয়োজন। আইনটি স্পষ্টভাবে অপরাধ নির্ধারণ করবে এবং কঠোর শাস্তির কার্যকর প্রয়োগ নিশ্চিত করবে, যাতে অনলাইন প্ল্যাটফর্মগুলোতে নৈতিকতা ও সামাজিক মূল্যবোধ রক্ষা করা যায়।